Hi friend, welcome back to my channel R J rimi's vlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আমি চলে এসেছি কাঁকড়া নিয়ে। তো কাঁকড়াটাকে আমি কেটে নিয়ে আগে সকাল থেকে আজকে ব্লগ করতে পারিনি। তো দেখো আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে উঠেছি, তারপরে কাঁকড়া নিয়ে এসেছিলো। তো কাঁকড়া কাটা কমপ্লিট আমার। আর দেখো কাঁকড়াগুলোকে আমি ফার্স্ট টাইম এত ভালো করে মানে নিজে নিজে কেটে নিতে পেরেছি, কারো কোনো ডিরেকশান ছাড়া। আর এই দেখো কত বড় বড় কাঁকড়াগুলো। তো আমার ছেলে আরেকটা কাঁকড়া বিছে নিয়ে ওইটার সাথে খেলা করছিল, ওই কাঁকড়াটার সাথে। তো চলো কাঁকড়া কাটা তো কমপ্লিট, এবার অন্য কাজে চলে যাই। তো ফ্রেন্ডস দেখো আমি এখানে আকন্দ, শ্বেত আকন্দের পাতা আর এতে অ্যালোভেরার যে জেলটা হয়, অ্যালোভেরা জেল আর সর্ষের তেল 1 চামচ আর 1 চামচ হলুদ গুঁড়ো, তো এটা দিয়ে মিক্সড করে তারপরে এটা আমার আর মানে শ্বশুরমশাই মানে বাবার পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, তো এটা জয়েন্টের ব্যথার জন্য ভীষণ উপকারী একটা ওষুধ। এবার এই মিক্সড করে এই মলমটা আগে লাগাতে হবে, তারপরে আকন্দ পাতাটাকে গরম করে ভালো করে সেঁকে নিতে হবে, গরম করে তারপরে গরম গরম ওটা লাগাতে হবে। তো চলো আর এটাকে আমি ভালো করে মিক্সড করে নিই। মিক্সড করে নিয়ে তারপরে এটা গরম গরম বাবার পায়ে লাগিয়ে দেব। তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো। তো ফ্রেন্ড এই দেখো কাঁকড়ার ঝোল আর হচ্ছে চাল কুমড়ো ঘন্ট। তো আমি ভাত নিয়ে চলে এসেছি আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তো ছেলের থালাতে একবারে ভাত নিয়ে খেয়ে নিচ্ছি আমি। ছেলের খাওয়া কমপ্লিট, তো খেয়ে নিই, তারপরে কথা বলছি।
তো ফ্রেন্ড গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যা। তো দেখো আমার সন্ধ্যা পুজো কমপ্লিট। তো ভাবলাম যে একবার একটু দেখিয়েই দিই। আর আজকে আমি অনেক দিন পরে একটা পাশের বাড়িতে গেছিলাম একটু দরকারে। তো ওদের বাড়িতে গিয়ে দেখি একটা গাছে প্রচুর সাদা ফুল হয়ে আছে। তো ওখান থেকে কয়েকটা নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে আজকে সন্ধ্যাবেলায় পুজো দিয়েছি আমি। তো চলো আর এখন কথা বলবো না, কাজ করে।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸. 언젠가부터였을까. 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart. 이 맘 전하고 싶어. Then you be my valentine. Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side. 멈춘 시간 속 서로가 마주하는 이곳. I can see you through a little far away. 내게로 가서 melt your heart. 조금 서툴지만 이해해줄래?
তো ফ্রেন্ডস আমার কাজ হয়ে গেছে মোটামুটি, রাত্রের মতন আজকে সব কাজ হয়ে গেছে। তো আমি এবার হচ্ছে একটু এডিট করব, আর হচ্ছে এডিট করতে বসবো। তো আর হচ্ছে তো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তো আজকে কিভাবে আমি কি করলাম তো তোমরা দেখলে। আর আজকে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে রান্না হয়েছিল কাঁকড়ার ঝোল আর চাল কুমড়ো ঘন্ট। তো চলো আজকে এখানে ব্লগটা এন্ড করছি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো এইভাবেই। তো চলো টাটা, গুড নাইট, সবাইকে ভালো থেকো।